আর সম্মানিত সুধী সবাইকে আসসালামু আলাইকুম। আশা রাখি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তবে ভালো নেই এই মুহূর্তে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর। এই মুহূর্তে এই অঞ্চলের মানুষগুলো তারা পানিবন্দী হয়ে গেছে এবং স্মরণকালের ভয়াবহ বন্যায় তাদের জীবন অতিষ্ঠ। সেই বন্যার্তদের পাশে আপনারা সকলেই জানেন কিছুদিন আগে হাদিয়া ফাউন্ডেশন দাঁড়াবার ঘোষণা দিয়েছে। এই মুহূর্তে বন্যার্ত মানুষদের কাছে আমরা পৌঁছে দেব আমাদের খাবার। আপনাদেরকে আমাদের যেই খাদ্য সামগ্রী সেগুলো প্যাকিংয়ের কাজ চলছে, আপনাদেরকে দেখাবো কি কি প্যাকিং হচ্ছে। আমরা এই দিকটাতে দেখাতে চাই আমাদের হাদিয়া ফাউন্ডেশনের সদস্যবৃন্দরা কাজ করছেন। আমাদের প্রত্যেক সদস্য প্রত্যেকেই একেবারে সেই বিকাল থেকে কাজ করছেন। একটু সামনে আসতে চাই, আমাদের এখানে আসলে আলু প্যাকেজিংয়ের কাজ চলে এবং আর একটু সামনে যদি যাই তাহলে হচ্ছে এখানটাতেও পেঁয়াজ এবং আলু দুটো প্যাকেজিংয়ের কাজ চলছে। সম্মানিত মঈন ভাই সহ যারা রয়েছেন, নাহিদ, জুবাইর সহ কাজ করছেন। এবং এ পর্যায়ে আমরা আমাদের আরিফ ভাইয়ের কাছে যেতে চাই, যিনি আমাদের চাল প্যাকেজিংয়ের কাজটা করছেন। তো এইভাবেই প্যাকেজিংয়ের কাজ চলছে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেই বিষয় এই রুমটাতে অবশ্য যে শুকনো খাবারের বিস্কিট সেগুলো রাখা হয়েছে। তো আলটিমেটলি আসলে সেভাবেই আমরা এগোচ্ছি। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্যাকেজিংয়ের কাজগুলো শেষ হবে এবং তারপরই হয়তো আমরা আপনাদেরকে একটা যে বন্যার্ত মানুষ রয়েছে তাদের পাশে আমরা একেবারে ছুটে যেতে পারবো। আমরা ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের এই কার্যক্রমে অর্থ দিয়ে সাহায্য করেছেন। ধন্যবাদ জানাতে চাই হাদিয়া ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যকে যারা আসলে অক্লান্ত পরিশ্রম করছেন, এবং ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের এই কাজে একতা প্রকাশ করেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দিব আমাদের প্যাকেজিংয়ে কি কি পণ্য থাকছে। ধন্যবাদ সকলকে।